দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এটা কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কার জন্য কিনতেছেন এগুলো?
ভাই সিলেট থেকে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
সিলেট থেকে আইছি
সিলেট। আচ্ছা, হাবিবুর ভাইকে পাইছেন কিভাবে?
আপনাদের অনলাইনের মাধ্যমে পাইছি।
আচ্ছা, অনলাইনে পাইছেন। কারণ লোক হিসেবে কেমন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা কি ষাঁড় না বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
30 বলছি, 35।
35। ষাঁড় বাচ্চা।
ভালো লাগছে বিদায় তো দাম।
Yes sir.
শৌখিন শৌখিন ছবির বাচ্চা এটা, ছবি।
চাই 42।
35 ভাঙি 35 দিই, 1000 কম দেন। 41, এর 41 আর 40 আর জিবা পর্যন্ত সাদা ভাই। হ্যাঁ সাদা দেখছি ভাই। আইওয়াল বুঝছেন, পাকড়া বাচ্চা।
পাকড়া
33 দিলে দাম না না
33।
চলো হবে না, আমি আলাদা আলাদা হয়েছে।
চাচা দিলে দে, দিলে দে, দিলে দে বা। না না হলে না কত? ও ৭,০০০ আর ৮,০০০ 30 দাম।
কত বলছেন? কত?
25।
25। কত চাইছে উনি?
30।
30।
ফার্স্ট একবার 30 চাচ্ছি।
লাস্ট একবার 30।
বেশি চাইবেন ফেসবুকে নাকি?
দিনাজপুর কৃষিচিত্র ইংলিশে
27 28 দিব না। ভাঙে ভাঙে ছাড় দাও, নিয়ে পালামে ভাই।
দেখছিলাম এখানে।
সাইজটা দেখ।
ডাবা ডাবা বাচ্চা ডাবা।
কত বলছেন? কত চাইছে উনি? 28। 28। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত?
21.5 বলছি ভাই।
কত চাইছে উনি?
27।
27। 27 চাইছে।
কীর্তন করো না।
ষাঁড় বাচ্চা,
21.5।
সুন্দর বাচ্চা। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাচ্চা জন্ম দেই, বাচ্চা ক টাকা দিবি? দিলে দাও 23,000 দেবো না।
আচ্ছা, কত বলছেন আপনি?
23,000।
ভাই কত চাইছে?
ভাই যায় ধুয়ে 28,000 চাইছে।
428।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত হাবিবুর ভাই?
কয়েকটা হয়েছে ভাই।
চলো আমি একটু দেখি। দর্শক দেখছিলাম এখানে শেষ মুহূর্তে অবস্থান করছে, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে হাবিবুর ভাই, তাহলে 3 পিস সংগ্রহ,
ভাই বেশি পাইলাম না, পার্সেন্টের বাচ্চা তিনটাই পাইলাম, বাকিগুলো কাল আমবাড়ি দেখি।
তিনটাই পাইলেন, বাকিগুলা কালকে আমবাড়িতে নেবেন তাহলে ভাইয়ের জন্য। ভাই আচ্ছা, পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইয়ের কাছে? লোক হিসাবে কেমন উনি, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি হাবিবুর ভাইকে বেছে নিলেন?
ভালো মানুষের জন্য বা আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে। আচ্ছা হাবিবুর ভাই, এটা কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা 22,300 ভাই।
22,300।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা শাহীওয়ালের।
ষাঁড় বাচ্চা, শাহীওয়ালার ষাঁড় বাচ্চা, 22,300। এবছরটা
এটা 23.5।
23.5, ষাঁড় বাচ্চা 23,500, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা।
এই বছরটা
এটা হলো 28,500।
28.5 হাজার, 28,500 ষাঁড় বাচ্চা।
28,500।
আচ্ছা, যাচ্ছে তাহলে সিলেটে।
হ্যাঁ, সিলেটে যাবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।